আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার হচ্ছে গাছের ডালপালা, পিভিসি পাইপ অথবা কাঠ কাটার জন্য ফোল্ডিং সক করার দেখাবো আপনার ডিজিটাল। আগে তো অ্যানালগ করার ছিল, যেগুলো হচ্ছে ধার চলে গেত, ধার দিতে হতো। এগুলো আপনার যত কাজ করবেন তত ধার হবে, ধার দিতে হবে না। আর এগুলো হচ্ছে আপনার আস্তেও কাটবে, গেতেও কাটবে। দুইটা মডেল হয়, একটা হচ্ছে 14 ইঞ্চি, 14 ইঞ্চির সাথে চমৎকার একটা হচ্ছে আপনার সেফটি গার্ড দেওয়া আছে, এইভাবে আপনি ক্যারি করতে পারবেন। আবার গাছে আপনার যদি ক্যারি করতেন, গাছে আপনার হচ্ছে কোমরের সাথে বেঁধেও নিতে পারবেন, ওই অপশনটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 70 PI blade use করেছে, 60 PI। আর হচ্ছে তিনটা আপনার ব্লেড, আপনার গেতেও কাটবে, আস্তেও কাটবে। 65 mm হচ্ছে আপনার হচ্ছে ব্লেড সাইজ, 14 ইঞ্চি এটা মডেল, লম্বা হচ্ছে 14 ইঞ্চি। হ্যান্ডেল আপনার হচ্ছে ফাইবারে পাচ্ছেন, প্লাস্টিক রাবার গ্রিপ দেওয়া আছে, 14 ইঞ্চি। এটা হচ্ছে ব্লেডের কোয়ালিটি। এটা হচ্ছে 14 ইঞ্চি। এটা যদি নেন একদম 700 টাকা পড়বে, কুরিয়ার খরচ আলাদা। সরাসরি দোকানও এসে নিতে পারবেন আপনারা, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইট থেকে আপনার অর্ডার দিতে পারেন। ওয়েবসাইটে যদি বুঝতে অসুবিধা হয়, আমাদের আপনার হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, সেটার মাধ্যমে অর্ডার দিতে পারেন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে 7 ইঞ্চি। এটা হচ্ছে আপনার একটা চমৎকার সিস্টেম হচ্ছে এটা ফোল্ডিং করা যায়, এইভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন। আবার সুইচ টিপ না চাইলে আপনার লক হয়ে থাকবে, সুইচ টিপ দিবেন, ওপেন করতে পারবেন না। সেফটি আর কি, সেফটির জন্য এটা দেওয়া। এটা হচ্ছে রাবার গ্রিপ পাচ্ছেন, প্লাস্টিক বডি। আর এটা সম্পূর্ণ আপনার হচ্ছে দেখতে মেটাল বডি। এটির মধ্যে আপনার হচ্ছে ক্রোম করা আছে, যাতে আপনার সহজে জং না পড়ে। আর আপনি যত কাজ করবেন সহজে জং পড়বে না, ঠিক আছে? যত কাজ করবেন তত আপনার এগুলো। এটার মধ্যে আপনার 70 পি ব্লেড ইউজ করা হয়েছে, সাইজ হচ্ছে আপনার 65 mm। এটা হচ্ছে আপনার গাছে ডালপালা, পিভিসি পাইপ, কাঠ সবকিছু কাটতে পারবেন বাসা বাড়িতে জন্য, অথবা আপনারা হচ্ছে ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি, 7 ইঞ্চি যদি নেন 7 ইঞ্চি 600 টাকা পড়বে, 7 ইঞ্চি হচ্ছে 600 টাকা। আর 14 ইঞ্চি যদি নেন, 14 ইঞ্চি আপনার হচ্ছে দাম পড়বে হলো 700 টাকা। কুরিয়ার খরচ আলাদা, ঢাকার মধ্যে হইলে আপনার 80 টাকা, ঢাকার বাইরে হইলে 150 টাকা। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে যাবে। 64 জেলায়, যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার পাঠাও রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট ইনশাল্লাহ। অথবা আরেকটা অপশন হচ্ছে সরাসরি দোকানে এসে নেওয়া। আমাদের শপটা হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।